Cox's Bazar সমুদ্রকন্যা এই শহরের নাম শুনলেই মনে হয় যেন বিস্তীর্ণ ঝাউবন, সাগর সৈকত আর অসীম নীল জলরাশি আমাদের হাতছানি দিয়ে ডাকছে। সমুদ্রের নোনা জলে গা ভাসানোর কিংবা প্রিয়জনের হাত ধরে সমুদ্র পাড়ের সূর্যাস্ত উপভোগের ইচ্ছা এখানে ঘুরতে আসা সকল পর্যটকেরই। শহরের ভিড় এড়িয়ে নির্জন সাগর সৈকতে নিজেদের মতো করে কাটানোর জন্য আমরা বেছে নিয়েছিলাম mermaid beach resort কে। শহর থেকে ষোলো কিলোমিটার দক্ষিণে প্যাচার দ্বীপ নামক জায়গায় অবস্থিত অভিজাত এই রিসোর্টে আমাদের ভ্রমণের বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
ফ্লাইট অ্যাটেন্ডেন্ট সাথী ক্যাপ্টেন জাহিদ এবং ডক্টরদের পক্ষ থেকে ফ্লাইট নাম্বার ভি কিউ নয় তিন পাঁচের সাত।
ঢাকা ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে সকাল নয়টায় রওনা দিয়ে ঠিক এক ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম কক্সবাজারে। এখান থেকে সিএনজি, অটোরিকশা কিংবা মাইক্রোবাস সহ আরও অনেকভাবেই মারমেইড রিসোর্টে যাওয়া যায়। রিসোর্টেরও পেইড পিক আপ ও ড্রপ অফের ব্যবস্থা আছে। তিনশো টাকা আমরা একটা অটোরিকশা ভাড়া করেছি, যদিও শুরুতে ছয়শো টাকা চাচ্ছিল। ভাড়া করার সময় অবশ্যই দরদাম করে নেবেন। অপূর্ব সুন্দর মেরিন ড্রাইভ ধরে প্রায় চল্লিশ মিনিট পর আমরা রিসোর্টে পৌঁছালাম। এখানকার কর্মীদের অতিথি পরায়ণতা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। গিয়ে মনে হচ্ছিল তারা যেন আমাদের জন্য অপেক্ষা করছে। এখানে চেক ইন টাইম দুপুর একটায়। চেক ইনের আগে আমাদের হাতে বেশ কিছু সময় আছে। চলুন এই ফাঁকে রিসোর্টটা একটু ঘুরে দেখা যাক।
সুখবর হলো দুপুর বারোটাতেই আমরা চেক ইন করতে পারছি। এই হলো আমাদের বিচ ভিলা। mermaid beach রিসোর্টে অনেক ক্যাটাগরির রুম আছে। আমাদের এই ভিলার প্রতি রাতের ভাড়া তেইশ হাজার টাকা। চল্লিশ পার্সেন্ট ছাড়ে আমরা সেটা চোদ্দ হাজার টাকায় পেয়েছি। আমাদের দুজনের কাল সকালের ব্রেকফাস্ট এই ভাড়ার সাথে ইনক্লুডেড। ভিলার উঠান ঘেঁষেই সাগর, কি অপরূপ সৌন্দর্য। বারান্দায় সুন্দর বসার ব্যবস্থা ও একটি হ্যামক আছে। এখান থেকে সাগরের সৌন্দর্য বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন।
রুমে একটি কিং সাইজ বেড, বসার জায়গা, working table, closet, water heater, air conditioner, television, internet সহ সকল আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। রুমে বেশ কয়েক বোতল কমপ্লিমেন্টারি মিনারেল ওয়াটার এবং ছোট একটি ঝুড়ি ভর্তি কয়েক রকমের ফল রাখা ছিল। এখানে ছোট একটা ফ্রিজও আছে। এর ভেতরের যে কোনো পানীয় উপভোগ করতে চাইলে আপনাকে পে করতে হবে। ওয়াশরুমটা বেশ বড়। হোটেল বা রিসোর্টে সাধারণত এত বড় ওয়াশরুম দেখা যায় না। ওয়াশরুমে রাখা অর্গানিক শ্যাম্পু, সাবান আর অলিভ অয়েল নিঃসন্দেহে ব্যতিক্রমী আয়োজন। দুপুর প্রায় দেড়টা বাজে। রেস্টুরেন্টে বলেছিলাম দুপুরের খাবার আমাদের রুমেই সার্ভ করতে। আমরা একটা বাংলা খাবারের সেট মেনু অর্ডার করেছি, যেটাতে ছিল রাইস, বিফ, চিকেন, ডাল, সবজি, সালাদ, লইট্টা ফ্রাই, ধনেপাতা ভর্তা, বেগুন ভাজি আর ডেজার্ট হিসেবে পুডিং। সাথে আমরা একটা এক্সট্রা রাইস আর দুটো লেমনের অর্ডার করেছিলাম। সব মিলিয়ে খরচ পড়েছে ষোলোশো টাকার মতো। খাবারের স্বাদ বেশ ভালো, শুধু বেগুন ভাজিটা একদমই ভালো লাগেনি। বিকেলে জেরিন কফি খাবে ভেবে রুমে রাখা কমপ্লিমেন্টারি চা কফির বক্স চেক করে দেখে সেখানে শুধু গ্রিন টি আর ব্ল্যাক টি রাখা। চায়ের সাথে কিছু কফির প্যাকেট রাখলে ভালোই হতো, কি আর করা, কফির জন্য বের হতেই হলো। একটা আইসক্রিম নিছি, খুব বিশ্রী স্বাদ, তিতা একদম, খাইতে পারতেছি না। এই যে ওর বুদ্ধিতে নিছি, দেখেন সে একটা ক্যাপাচিনো নিছে। আমি ভাবছিলাম ভ্যানিলা খাবো না, এই যে চকলেটটা সে বলছে নিতে, তিতা তিতা।
রিসোর্টে বেশ কিছু কুকুর বিড়াল স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে দেখলাম, কিন্তু গেস্টদের সাথে কোনো কুকুর বিড়াল বা অন্য কোনো পোষা প্রাণী কর্তৃপক্ষ অ্যালাউ করে না। করলে হয়তো আমাদের পোষা বিড়াল ইলিকেও আমাদের সাথে আনতে পারতাম। চলুন সূর্যাস্ত উপভোগ করি। রাতের রিসোর্ট দেখতে বেশ সুন্দর। ডিনারে অর্ডার করেছি spicy crab in shell R grill red snapper. Red snapper প্রতি একশো গ্রাম চারশো পঞ্চাশ টাকা করে। আমরা হাফ কেজির একটা নিয়েছি। আর ক্র্যাব মিলটার দাম পড়েছে নয়শো ত্রিশ টাকা। খাবারের স্বাদ খুবই ভালো, স্পেশালি রেড স্ন্যাপারটা তো অসাধারণ। আজ রাতের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে কাল সকালে। শুভরাত্রি।
আমরা সকালে ঘুম থেকে উঠছি, এখন আমরা হচ্ছে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। সো ব্রেকফাস্ট করে তারপরে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাব। আমাদের সাড়ে তিনটার সময় আসলে ঢাকা ব্যাক করার সময়। So let's have breakfast then.
বুফে ব্রেকফাস্টে খাবারের বিশাল আয়োজন। জুসগুলো খুবই রিফ্রেশিং। শেফকে বলে নিজের পছন্দ মতো খাবার বানিয়ে নেওয়ারও ব্যবস্থা ছিল। ব্রেকফাস্ট শেষ হলো, সকাল এগারোটায় আমাদের চেক আউট। যাওয়ার আগে শেষবারের মতো সাগরটা একটু দেখে আসি।
ফেরার সময় হয়ে এলো। আমরা দুজনে এখানকার সব কিছু বেশ এনজয় করেছি। এদের সার্ভিস, এনভায়রনমেন্ট আসলে খুবই ভালো। সামনে সময় পেলে হয়তো আমরা আবারও আসবো এখানে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।